চায়ের কাপে রাজনীতি। বিগত বছরগুলোর তুলনায় বাংলাদেশের রাজনীতি অঙ্গন এখন অনেকটাই সরগরম। চায়ের কাপের আড্ডায় এখন কেবল রাজনীতি নিয়েই ঝড় তুলেন বিভিন্ন বয়সী মানুষ। কোন দল পরবর্তী সরকার গঠন করবে, কিভাবে করবে, কাদের নিয়ে করবে, এসব নিয়ে নানান আলোচনা হচ্ছে গত ১.৫ মাস যাবৎ। গত ১৫ বছরের বেশি সময় ধরে সাধারণ মানুষ এসবের স্বাদ পায়নি, তাই হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে তাদের এত মাথা ব্যথা। এটাকে আমি ইতিবাচক হিসেবেই নিচ্ছি। এবার আসি পয়েন্টে। গত ১৭ সেপ্টেম্বর দেশের সব বিভাগীয় শহরগুলোতে আন্তর্জাতিক গণতান্ত্রিক দিবস পালন করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে একটি কথা স্পষ্ট হলো, দ্রুত সময়ের মধ্যে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের আয়োজন করা। চট্টগ্রামে সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অন্তর্বর্তীকালীন সরকারকে লক্ষ্য করে অনেকটা মির্জা ফখরুলের সুরে বলেন, যত দ্রুত সম্ভব নির্বাচনমুখী সংস্কার সাধন করে গণতান্ত্রিক নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করার জন্য। তার মানে বিএনপি চাইছে আগামী ৬ মাসের মধ্যে নির্বাচন দেওয়া। বাস্তবে এটা আদৌ সম্ভব? বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় আমার হাইপোথিসিস বলে আগামী ৬ মাসের মধ্যে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না। নির্বাচন ব্যবস্থা, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, জনপ্রশাসন ও সংবিধান সংস্কার করার জন্য ৬টি কমিশন গঠন করা হয়েছে। কথা হচ্ছে, এই ৬ জায়গায় যদি অন্তর্বর্তীকালীন সরকার আসলেই সংস্কার করতে চায় তাহলে মিনিমাম ২.৫ থেকে ৩ বছর সময় লাগবে। এই সময়টা কি বিএনপি দিবে? উত্তর হচ্ছে না। এরপর আসেন, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে এই নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে হাসানাত আব্দুল্লাহ বলেন, যতদিন সংস্কার কাজ শেষ না হবে ততদিন এই সরকার থাকবে। এরপর আসেন, মঙ্গলবার প্রথম আলোতে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, দেশের ৮১% মানুষ চান সংস্কার কাজ শেষ করতে যতদিন প্রয়োজন ততদিন ক্ষমতায় থাকুক অন্তর্বর্তী সরকার। তাহলে কি দাঁড়ালো? উপরে যেটা বলে এসেছি ওটাই হবার সম্ভাবনা থেকেই যায়। যদি তাই হয় তাহলে দেশের অবস্থা আসলে কোন দিকে যাবে? এখন পর্যন্ত দেশ ঠিকমতো এগোচ্ছে কিনা এমন প্রশ্নে ৭১% মানুষ বলেছেন হ্যাঁ, দেশ ঠিকমতো এগোচ্ছে। আগামী দিনেও কি এই মানুষগুলো একই মত দিবেন নাকি তাদের সিদ্ধান্ত পরিবর্তন করবেন, সেটার জন্য আপাতত অপেক্ষা করা ছাড়া উপায় নেই। যেহেতু বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন আনপ্রেডিক্টেবল।